হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। Anamika Lifestyle চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম একটি নতুন ভিডিও। তো চলো, সকাল সকাল উঠে তো রান্নাবান্নাই কাজ আর ঘরের কাজকর্ম সব আছে, তো ভাবলাম চলো আজকে কি রান্নাবান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করি, আর তার সাথে তোমাদের সাথে একটু গল্পও করা হয়। তো কদিন সময় করতে পারছিলাম না, তাই একদমই ভিডিও বানাচ্ছিলাম না। আর ভিডিও না বানিয়ে চ্যানেলটা দেখছি অনেক তার ইয়ে প্রভাব পড়ে গেছে চ্যানেলের ওপরে, বুঝতে পেরেছো তো, একদমই ভিউজ কমে গেছে। তাই ভাবলাম যাই হোক যেমন করেই হোক একটু করি, আর একদমই যদি বসে যায় চ্যানেলটা তাহলে নিজেরও খুব খারাপ লাগবে। তো ভাবলাম যে চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করি। তো দেখলে মানকচু কেটে রেখেছি, ওটা বাটা করব আর একটু পমফ্রেট মাছ করব। তো পমফ্রেট মাছটা আনা ছিল বাড়িতে, ওটা আমি এখন জলে ভিজিয়ে রেখেছি, এখনও বরফ ছাড়েনি। তাই আজকে পমফ্রেট মাছের একটু ঝোল করব আর এদিকে করব মানকচু বাটা। তো মানকচু কাঁচাও বাটা ভালো লাগে, কিন্তু আমি বাটাটা ভেজে করব। এখানে দেখো দুটো শুকনো লঙ্কা আর কটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু দেবো রসুন, আর দিয়ে তারপরে একসাথে বাটবো, আর তারপরে তেল দিয়ে ভাজবার। একটু লেবুও কেটে রেখেছি, লেবুগুলো একটু শুকনো হয়ে গেছে তো কেটে রেখেছি লেবু, যদি গলা চুলকায় তাহলে একটু লেবু দিয়েই মেখে খেতে হবে। তো এইগুলো তো খুবই মুখরোচক খাবার, তোমরা জানো। তো চলো কচুটা চাপিয়ে দিই। তো দেখো আমি চলে এসেছি, কচুটা চাপিয়ে দিয়েছি।
কচু বাটাটা চাপিয়ে দিয়েছি। দেখো এখানে ওই যে দেখালাম তোমাদেরকে, একটু খালি রসুন বাটা দিয়েছি আর কাঁচা লঙ্কা আর কচুটা মিক্সিতে পেস্ট করে নিলাম, কেননা কচু আর আজকে আর বাটতে পারবো না। তারপর মানকচু আমি এমনিই ভয় পাই, খেতে ভালো লাগে কিন্তু আমি মানকচুকে খুব ভয় পাই, তো তার জন্য মিক্সিতে পেস্ট করে নিলাম, একদম লঙ্কা দিয়ে রসুন দিয়ে দিয়ে চাপিয়ে দিয়েছি, আর হলুদ দিয়েছি আর আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এইবার এবার কচুটাতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি লাগে এইসব বাটাবুটিতে, তেল বেশি লাগে আর একটু ঝাল বেশি লাগে, জানি না কতটা ঝাল হবে, আমাদের বাড়িতে আবার অন্য কেউ ঝাল খেতে পারে না, তো আমি একটু ঝাল খেতে ভালোবাসি। তো চলো এটা তো চাপিয়ে দিয়েছি, এটা হোক, একটু ব্রেকফাস্ট করে নেবো। চলো দেখাই আজকে ব্রেকফাস্টে আমি কি করেছি। তো চলো দেখো আজকে ব্রেকফাস্ট কি করেছি। আমি স্যান্ডউইচ করে নিয়েছি। আমার স্যান্ডউইচ মেকারটা খারাপ হয়ে গেছে, তো যার জন্য আমি এই ফ্রাই প্যানটাতে স্যান্ডউইচটা করে নিয়েছি। এটা তো বেশ ভালো হয় জানো তো, যাদের স্যান্ডউইচ মেকার নেই তারা কিন্তু এইভাবে স্যান্ডউইচ করে নিতে পারে। তো চলো ব্রেকফাস্ট করে নিই, বেলাটা অনেকটাই হয়ে গেছে। তো দেখো স্যান্ডউইচটা খুব ভালোই হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি।
তিন পিস রুটিকে একদম একসাথে করে নিয়েছি। এই এই সাইডটা তো কেউ খায় না বাড়ির, আমাকেই খেতে হয়, যার জন্য তিন পিস একসাথেই করে নিয়েছি। তো চলো ব্রেকফাস্টটা করে নিই আমি এবার। এই এক হাতে আসলে এটা কাটা যাবে না, বুঝলে তো? যাই হোক, তোমাদেরকে দেখানোর জন্য আমি এক হাতে করে ক্যামেরা ধরে আছি আর এক হাতে করেই কাটছি, উঠে যাচ্ছে। যাই হোক, আমি কেটে নিই, কেটে নিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো স্যান্ডউইচটা, এর মধ্যে পেঁয়াজ, শসা, টমেটো আছে, আর কিছু নেই। দেখো বানিয়ে নিয়ে, এরকম আমি প্রায়ই বানিয়ে নিই ঘরে, ঘরে বানিয়ে নিয়ে খাই। তো চলো ব্রেকফাস্টটা করা যাক। বেলা হয়ে গেছে জানো তো, আমার বেলা মানে কি এত বেলা হয়ে যাচ্ছে, ব্রেকফাস্ট করতে এগারোটা বেজে যাচ্ছে। তো যার জন্য আজকেও তাই হয়েছে, এগারোটা বেজে গেছে। স্নান পুজো সেরে তবে আমি ব্রেকফাস্টটা করছি। তো এবার ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে রান্না বান্না চাপাবো। কচু বাটাটা তো চাপিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই। এরপরে মাছটা করব ব্যাস। আর আজকাল একদম ভাত, সবাই ভাত খাওয়া একদম কমিয়ে দিয়েছে, একদম কমিয়ে দিয়েছে, যার জন্য না বেশি তরকারি পাতিও করতে পারছি না। ভাবি একটু ভাজা টাজা করবো, আর আমাদের ওর বাবা একদম ভাজা খায় না জানো তো, যার জন্য আমাকেই খেতে হয় করলে পরে, যার জন্য আমিও একটু ভাজাটাকে এখন অ্যাভয়েড করে দিয়েছি, তো ভাজাটা সেভাবে খাই না। তো চলো ব্রেকফাস্টটা খাই। হ্যাঁ দেখো, দেখেছো ব্রেকফাস্টটা এরকমভাবে করবে তোমরা, খুব ভালো লাগে খেতে, আর খুব হেলদি টেস্টি আর প্রচুর প্রোটিন। এটা তো অন্য কিছু তো নেই, খাবে করে খুব ভালো হয় খেতে। তাহলে আমি ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা কচু বাটাটা একদম রেডি হয়ে গেছে, একদম রেডি। আমি এইভাবেই করি কচু বাটার কাঁচা, মানে মানকচু তো কাঁচাটা ভালো লাগে বেশি, কিন্তু এখন কাঁচা বাটা রিস্ক নিতে পারি না, যদি গলা ধরে আর হাত চুলকাবে প্রচুর, তাই জন্য। তো কচু বাটাটা হয়ে গেছে। আর এদিকে দেখো পমফ্রেট মাছটাও ফ্রাই প্যানে ভাজা চাপিয়ে দিয়েছি। তো চলো পমফ্রেট মাছটা করে নিয়ে, কচু বাটাটা হয়ে গেছে, এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, তো তাহলে হয়ে যাবে রান্না। চলো আমি আস্তে আস্তে ধীরে সুস্থে এগুলো করি। ঝোলটার জন্য তেল চাপিয়ে দিয়েছি, এটাতে একটু কালো জিরে ফোড়ন দেবো আর দিয়ে পেঁয়াজটা ভাজবো। আজকে পমফ্রেটটা একটু হালকা করে ঝোল করবো, বললাম না যে শরীরটা খুব একটা ভালো নেই, তো পমফ্রেট মাছ ঝোল ভালো লাগে না, তবু আজকে আমি একটু হালকা করে ঝোলই করবো আজকে। তো চলো তেল গরম হয়ে গেছে, তো কালো জিরে ফোড়ন দিলাম, এরপরে এই কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম।
এবার পেঁয়াজটাকে লাল করে ভাজবো। আর এটাতে কোনো আদা টাদা দেবো না, একটু জিরে আর একটু জিরে গুঁড়ো আর কি, আর লঙ্কা গুঁড়ো দেবো ব্যাস। আর সামান্য একটু টমেটো দেবো, আর কিছুই দেবো না এই পমফ্রেট মাছের ঝোলটাতে। সামান্য একটু টমেটো দিয়ে দিয়েছি। এটাতে মশলা দিয়ে দিয়েছি, তোমার বললাম না এটাতে এমনি সেরকম কিছু পড়ে না, এটা শুধুমাত্র একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়োই দিয়েছি, আর কিছু দিইনি। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ব্যাস এটাই হচ্ছে মশলা। এটাকে মশলাটা একদম কষানো হয়ে গেছে। আর আমি একটু সামান্য জল দিয়ে দিয়েছি। এইবার জলটা ফুটে গেলেই মাছটা দিয়ে দেবো, কেন পমফ্রেট মাছ তো খুবই নরম, তো বেশিক্ষণ ঝোল ফোটানো যাবে না। তো দেখো মাছগুলো ভেজে দিয়ে দিয়েছি, একটু ভালো করে মিনিট পাঁচেক ফোটাবো, তারপরে একদম রেডি হয়ে যাবে পমফ্রেট মাছের ঝোল। তো তোমরা বন্ধুরা এরকম করে খাবে, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর পমফ্রেট মাছের সাথে একটু বেগুন দিলে পরে না খুব ভালো লাগে। তোমরা যারা খাওনি তারা করে অবশ্যই খেও, দেখবে খুব ভালো লাগছে। আমার কিন্তু খুবই ভালো লাগে, তো আমি এইভাবে করে থাকি।
তো বন্ধুরা হয়ে গেছে রান্নাবান্না, রান্নাবান্না করে চলে এসেছি। সকালে স্নান সেরেছি, এই যে এতক্ষণে চুলটা খুললাম, চুল সব উঠে গেছে অযত্নে, একদমই যত্ন করিনি, প্রচুর চুল ছিল আমার, কিন্তু এখন দেখো চুলের অবস্থা, নিজের অযত্নেই উঠেছে, কাউকে দোষ দিলে হবে না। তো কি আর করা যাবে, উঠে গেছে। এই সকালে স্নান সেরেছি আর এতক্ষণে চুলটা খুললাম, তাহলে বলো চুল উঠবে না তো কি? এখন বেলা প্রায় পৌনে একটা, একটা বাজতে চললো তাহলে। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, চলে এলাম। ভাবলাম যে চলো তোমাদেরকে তো দেখালাম কি হয়েছে। আজকের ওয়েদারটা বেশ পরিষ্কার আছে, সকালে একটু একটু বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আর বৃষ্টি হচ্ছে না, তো ওয়েদারটা বেশ মোটামুটি পরিষ্কার আছে। আর চলো তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, এটুকুই বলবো তোমাদেরকে। আবার একটা ভিডিও নিয়ে আসবো। আর কি দেখাবো বলো তো ভিডিওতে, কিছুই দেখো না। আমরা হয়ে গেছি ঘরের মানুষ, তো ঘরের কাজকর্ম এইসবই দেখাই, তো এইগুলো আর কত চলবে তাই না? মানুষ কত আর দেখবে। যাই হোক, কিছু তো করার নেই। তো চলো এখানেই শেষ করলাম আজকে, রাখছি। আর একটা ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসবো, আবারও বললাম। টাটা।